কাঁঠালের বিচিগুলোকে রোদ্রে শুকানোর পর এই যে এখন দেখুন সাদা একটা ছোকলা বের হয়েছে, এটাকে জাস্ট খুলে পরিষ্কার করে নিব। তারপরে লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিব। এই যে দেখেছেন ইজিলি খুলে এসেছে। এভাবে করে সবগুলো খুলে নিব রান্না করার জন্য। এটা দিয়ে ভর্তা বানালে অনেক মজা হয়, নারিকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটাকে ভেজে ভর্তা বানালে উফ একটা মজাই। ভাবতেছি ভর্তাও করব অন্য আরেকদিন, কিছুটা রেখে দিব ভর্তার জন্যে আর কিছুটা রান্না করব। তো এইভাবে করে সবগুলো খুলে নিব। এই যে এগুলোই যে দেখতেছেন এই গোল্ডেন কালারের ছোকলা, এটাও কিন্তু ছিলতে হয়। ভর্তা বানালে এটা না ছিললেও চলে, যেহেতু রান্না করব তো এইটার উপরে খোসাটা আরেকটা কালার আছে, এটাকে ফেলে দিতে হবে। তারপর আমি এটাকে দুই ভাগ করে কেটে নিব। সেইভাবে করলে সব উঠে যায়। যেগুলোই ছিলে নিয়েছি, আর এখন আমি এটা এই ছোকলাটা ফেলে নিব সবগুলো। আর এই কয়টা রেখে দিয়েছি কাঁঠালের বিচির ভর্তা তৈরি করার জন্যে। এবারে সবগুলোর একটার অলরেডি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। আর এখন সবগুলো লাল এই খোসাগুলো ছাড়িয়ে নিব। এই যে সবগুলো ছিলে ফেললাম পরিষ্কার করে। এবার এগুলিকে দুই পিস করে কেটে নিব, না হলে সিদ্ধ হতে সময় লাগে। মাঝখান দিয়ে এভাবে করে কেটে নিব।
এই যে সব কাটা হয়ে গিয়েছে, অনেকগুলো হয়েছে কাটার পর। এই যে লতিগুলোকে বের করে রেখেছিলাম, ফ্রোজেন ছিল আর কি, কিনা লতি। এবারে এগুলিকে ঢেলে ধুয়ে নিব। প্যাকেটে অনেকগুলো লতি, ভালোই পরিষ্কার করা, জাস্ট ধুয়ে নিব আর কি। কতগুলো দেখেছেন? এখানে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, এবার এগুলিকে পরিষ্কার করে ধুয়ে নিব। ইলিশ মাছ দিয়ে রান্না করব। এটাকে কেটে নিতে হবে, ভালো করে কাটে নাই, জয়েন্ট স্টিল রয়ে গেছে।
মাঝে মধ্যে আঁশ রয়ে যায়, তাই চেক করতেছি। এই যে এই যে ধোয়া হয়ে গেছে, শুধু এটাকে একটু কেটে নিব। এই যে গাছের কাঁচা মরিচ কেটে নিলাম, পেঁয়াজ কেটেছি, আর এখান থেকে টমেটো একটা কেটেছি, আর এদিক দিয়ে এই তো কাঁঠালের বিচি আর লতি ধুয়ে নিয়েছি, আর এই যে মাছ এখন রান্না করব।